আহ, সকল গাজীপুরবাসীর উদ্দেশ্যে বলতেছি, সারজিস যদি গাজীপুর আসে, আমাদের গাজীপুরের আহ, কি বলবো, আহ, সাধারণ পাবলিকের উপরে হামলা দেওয়ার জন্য, জঙ্গিবাদী করার জন্য, হ্যাঁ।
সম্প্রতি গাজীপুরে ছাত্রদের উপর হামলাকারীর ভিডিও ফাঁস হয়েছে অনলাইনে, যেখানে দেখা যাচ্ছে ছাত্রদের উপর হামলাকারী ঢাকা শহরের আশেপাশে সব আওয়ামী লীগ নেতাকর্মীদের একত্রিত হওয়ার কথা জানিয়েছেন এবং ছাত্রদের আহত করা, ছাত্রদের উপর হামলা করার পর গাজীপুরে সারজিস আলম এবং হাসনাত আবদুল্লাহ আসার কথা শুনে সারজিস আলমকে জয় বাংলা করে দেওয়ার হুঁশিয়ারি দিয়ে থাকেন।
Celestial messengers reminding us that even the smallest rock can have a hand at sculpting the
সেই বক্তব্যটি এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে হামলাকারী তার মুখ ঢেকে এই বক্তব্য দিচ্ছেন।
asteroid.
আহ, সকল গাজীপুরবাসীর উদ্দেশ্যে বলতেছি, সারজিস যদি গাজীপুর আসে, আমাদের গাজীপুরের আহ, কি বলবো, আহ, সাধারণ পাবলিকের উপরে হামলা দেওয়ার জন্য, জঙ্গিবাদী করার জন্য, হ্যাঁ, তাহলে আহ, ঢাকা, সাভার, নারায়ণগঞ্জ, কালীগঞ্জ, আহ, নরসিংদী অ্যান্ড ময়মনসিংহ সকল লোক, সকল আওয়ামী লীগ কর্মীরা গাজীপুর আসবেন। আজকে ওদের জয় বাংলা করে দিব, এক কথা উত্তর, মানে ওদের ইতি টানবো যদি ও গাজীপুরে এসে তাণ্ডব করতে চায়।
Celestial messengers reminding us that even the
জয় বাংলা, Joy Bangabandhu.